আসসালামু আলাইকুম। আনারসের নানা উপকার health tips Point এর আজকের আলোচনার বিষয়। আনারস বর্ষাকালীন ফল হলেও এখন প্রায় সারা বছরই পাওয়া যায়। আর এই আনারসে আছে নানা উপকার। আনারসে রয়েছে প্রচুর পরিমাণ vitamin A, C, calcium, phosphorus এবং পটাশিয়াম। এছাড়াও রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার ও ক্যালোরি। সেই সঙ্গে আনারসে মোটেই কোলেস্টেরল ও ফ্যাট নেই, তাই স্বাস্থ্য সুরক্ষায় এ ফলের জুড়ি নেই। দেখে নেওয়া যাক আনারস থেকে কি কি ক্ষেত্রে উপকার পাওয়া যায়। এক, ব্রণের চিকিৎসায় উপকারী। দুই, ত্বকের সতেজ রাখে। তিন, ত্বককে ফেটে যাওয়া থেকে রক্ষা করে। চার, নখকে যেমন নরম রাখে তেমনই শক্তিশালী করে। পাঁচ, ঠোঁটের স্বাভাবিক কোমলতা রক্ষায় সহায়ক। ছয়, চুল পড়া কমায় আনারস। মাথার ত্বক ভালো রাখে, শুষ্কি কমায়, চুল ঘন করে, ঠান্ডা লাগা, সর্দি কাশি থেকে রক্ষা করে। দশ, হাড় শক্ত করে, ঘাড়ের ব্যথায় উপকারী। এগারো, শরীরের প্রতিরোধ শক্তি বাড়ায়। বারো, হার্ট ভালো রাখে, হজমের জন্য উপকারী। আপনার জীবন আনন্দময় ও সুখী করে তুলতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।